আপনি শুনছেন স্বামী ধ্যানানন্দ রচিত শুকদেব বাবার লীলা প্রসঙ্গ। কাজুলিয়ার সবাই এসে ঠাকুরের পা ধরে খুব কান্না করলেন। কতদিন পরে তাদের প্রাণের দেবতাকে কাছে পেয়েছে। ঠাকুর সবাইকে তাঁর সান্ত্বনা বাণী দিলেন। ঠাকুর বললেন, আমি তো 15 দিনের ভিসা নিয়ে এসে প্রায় 1.5 মাস থেকে গেলাম। তোমরা এবার সবাই আমাকে পার করো, আমি আর কতদিন থাকব। ঠাকুরের কথা শুনে কাজুলিয়া গ্রামের ভক্তবৃন্দ খুব মর্মাহত হলেন। তারা নিজেরা নিজেরা বলা কওয়া করছেন যে ঠাকুর তাহলে কাজুলিয়ায় যাবেন না। যদি ঠাকুর কাজুলিয়ায় না যান তবে আমরা যেমন এসেছি ঠিক তেমনভাবে চলে যাব। এখানে জল পর্যন্ত স্পর্শ করব না, তাতে যা হয় হবে। সবাই মনক্ষুণ্ণ হয়ে এদিক সেদিক গিয়ে আড়ালে আড়ালে কান্না করতে লাগলেন। ঠাকুর ভক্তবৃন্দের ভাব দেখে গোপালপুরের ভক্তদের বললেন, তোমরা কাজুলিয়ার ভক্তদের ডেকে এনে তাড়াতাড়ি সেবা করাও, বেলা অনেক হয়ে যাচ্ছে, সূর্যের তেজ বেড়ে যাবে যে। গোপালপুরের ভক্তবৃন্দ অনেক অনুনয় বিনয় করে কাজুলিয়ার ভক্তবৃন্দকে ঠাকুরের কথা বলে খাওয়ালেন। এদিকে ঠাকুর কাউকে কিছু না বলে সোজা গিয়ে কাজুলিয়া গ্রামের নৌকার ছইয়ের মধ্যে বসে পড়লেন। কাজুলিয়ার গ্রামের মানুষ আনন্দে তাড়াতাড়ি খেয়ে নিয়ে ঠাকুরকে মধ্যমণি করে কীর্তন গাইতে গাইতে নিজেদের গ্রামের দিকে রওনা দিলেন। সবাই আনন্দে আত্মহারা, ভাবে প্রেমে সব একাকার। ঠাকুরও সদা নয়নজলে ভাসছেন। এমতো অবস্থায় ঠাকুর হঠাৎ বলে উঠলেন, এই তোরা কীর্তন বন্ধ কর। নৌকা ততক্ষণে পোলসাইয়ের গ্রামের কাছে এসে পৌঁছে গেছে। সবাই কীর্তন বন্ধ করে দিলেন। নৌকার বৈঠা ছপছপ শব্দে নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সবাই চুপ করে বসে আছে, কোনো শব্দ নেই। হঠাৎ দেখলেন একখানা ডিঙি নৌকা কাজুলিয়ার নৌকার সামনে আড়াআড়িভাবে দাঁড়িয়ে পড়ল। নৌকা বাওয়া বন্ধ হয়ে গেল। গুরুপদদা জিজ্ঞাসা করলেন, তোমাদের বাড়ি কোথায়? পাশের নৌকো থেকে উত্তর এলো, বারুইহাটি। নৌকায় ছিলেন পরিষ্কার ঠারন নামে এক ভদ্রমহিলা। তিনি কাজুলিয়া গ্রামের নৌকার এক লাফে এসেই অমনি ঠাকুরের পা জড়িয়ে ধরলেন আর বলতে লাগলেন, ঠাকুর, আপনাকে আমার বাড়িতে যেতে হবে, আপনাকে যেতেই হবে, না গেলে হবে না। আমার একমাত্র ছেলে হরিদাস, তার কলেরা হয়েছে, দাস্ত বমি হচ্ছে, সে মরে মরে অবস্থা।
গুরুদেব বাবা একটা দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলেন, শোন মা শোন, হরিদাস তো ঠাকুর গুরুচাঁদের আদেশে জগতে এসেছিল। গুরুচাঁদ যে আদেশ দিয়েছিলেন, যে নিয়ম পালন করতে বলেছিলেন, তার হয়তো কোনোটা পালন করতে ভুল করেছিস, তার জন্য তোর ছেলের এ অবস্থা। যা মা, বাড়ি যা, দুঃখ করিস না। যদি বাড়ি গিয়ে দেখিস হরিদাস বেঁচে আছে, তবে তোদের ঠাকুর ঘরের ঘটের জল খাইয়ে দিস, তাতে আর কোনো বিপদ হবে না। পরিষ্কার ঠারণ কান্না করতে করতে চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর ঠাকুর বলে উঠলেন, এই নৌকা তাড়াতাড়ি বেয়ে চল, দেখবি বাড়ি গিয়ে ওর ছেলেকে জীবিত পাবে না। নৌকা কাজুলিয়া গ্রামের দিকে ক্রমশই এগিয়ে যেতে লাগল। নৌকা কাজুলিয়া গ্রামের মধ্যে প্রবেশ করেছে। নৌকার ভক্তবৃন্দ আলোচনা করতে লাগলেন, ঠাকুরকে কোন বাড়িতে ওঠাবেন। নিজেদের মধ্যে আলোচনা করে সঠিক সিদ্ধান্তে আসতে পারছেন না। দ্বিমতের সৃষ্টি হয়েছে। নৌকা ধীরে ধীরে চলতে লাগল। নৌকার মধ্যে ছিলেন সুবল দত্ত নামে এক ভক্ত। সে বেশ ধনী। তিনি মনে মনে ভাবছেন, ঠাকুর তো যে বাড়িতে উঠবেন সেই বাড়িতেই মহা উৎসব লেগে যাবে। আমার বাড়িতে প্রায় 50 মণ চাল আছে, ঠাকুরকে আমার বাড়িতে নিয়ে ওঠাতে বলি। কীর্তনিয়া বাড়িতে তো অভাব আছে, এত লোক কে সামলাবে, কি করে খাওয়াবে, কি করে যত্ন করবে, কি করে সবকিছু করবে। সুবল দত্ত অন্যান্য ভক্তদের বললেন, ঠাকুরকে দত্তবাড়ি অর্থাৎ আমার ঘরে নিয়ে চলো, ঠাকুরের কোনো অসুবিধা হবে না। সুবল দত্তের কথা মতো যেই নৌকা নিয়ে দত্তবাড়ির অভিমুখে রওনা দিল, অমনি ঠাকুর ছইয়ের মধ্যে থেকে বলে উঠলেন, এই রে, তোরা নৌকা নিয়ে কোথায় বেয়ে যাস, কোন দিকে যাস? ঠাকুরের উৎকণ্ঠা শুনে সবাই চুপ করে গেলেন। ঠাকুর আবার নিজের থেকে বলতে লাগলেন, তোরা তো কিছু বলিস না, তাহলে আমাকেই বলতে হবে। তবে শোন, কীর্তন হয় কোন বাড়ি সেই বাড়ি চল। আমরা হলাম কীর্তনিয়া, আমরা করি কীর্তন, আমরা গাই কীর্তন। আমাদের চাউলেরও দরকার নেই, ডালেরও দরকার নেই। কীর্তন যেখানে হয় সেখানে চল। তোরা তো ভেবেছিস চাল ডাল তরি তরকারি কোথায় পাবো, তাই না? আরে যার তা সেই জোগাড় করবে, চল ওই কীর্তনিয়া বাড়িতেই চল। ঠাকুরের নির্দেশ মতো কীর্তনিয়া বাড়িতে অর্থাৎ গুরুপদ বিশ্বাসদার বাড়িতে নৌকা ভিড়ল।
এখানে একটু বলে নিই, এই বাড়িকে সবাই কীর্তনিয়া বাড়ি বলে চেনে, যেহেতু কীর্তনিয়ারা হলেন সবচাইতে বড় বংশ। ঠাকুরকে এখন বাড়ির উপর নেবেন, কিন্তু কিভাবে নেবেন? কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, সারা বাড়িতে উঠোনে কাদা হয়ে গেছে। শেষে সিদ্ধান্ত হল ঠাকুরকে চারজনে ধরে কাঁধে করে নিয়ে আসবেন। কিন্তু চারজনে গিয়ে হতভম্ব হয়ে গেলেন। ঠাকুরকে তারা এতটুকুও নাড়াতে পারছেন না, ওঠাতেও পারছেন না, পাথরের মতো ভারী লাগছে। যতই জোরাজুরি করছেন ততই যেন ঠাকুর আরও বেশি ভারী হচ্ছেন। সবাই অপারগ হয়ে হাঁপাতে লাগলেন। ঠাকুর ধীরে ধীরে বলতে লাগলেন, হেই তোরা সর, সরে যা, সরে যা। পাশে ছিলেন গুরুপদদার ভাই কালাচাঁদ বিশ্বাস। ঠাকুর তাকে বললেন, এই কালা, তুই আমাকে একটু ধর। কালাচাঁদ দাদাকে ঠাকুর বলার সঙ্গে সঙ্গে এক লাফ দিয়ে ঠাকুরকে ধরে কোলে তুলে নিয়ে যেই বলতে গেছেন, ঠাকুরের মতো মানুষ আরও একজনকে আমি একসঙ্গে কোলে করতে পারি। ঠাকুর অমনি কালাচাঁদদার বুকে এক থাবা দিয়ে বললেন, এই এ কথা বলিস না, সকলে জেনে যাবে। কালাচাঁদদা চুপ করে গেলেন। কালাচাঁদদা একাই ঠাকুরকে তাদের ঘরে নিয়ে গেলেন। তার মনে হতে লাগল শোলার ঠাকুরকে তিনি নিয়ে এসেছেন, কোনো কষ্টই হয়নি। বাড়ির মায়েরা সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে ঠাকুরকে বরণ করে নিলেন। ঠাকুর কীর্তনিয়া বাড়িতে এসেছেন শুনে এক এক করে আশেপাশের গ্রাম থেকে সব মানুষ আসতে লাগল। কেউই খালি হাতে আসে না, সবাই কিছু না কিছু সঙ্গে করে নিয়ে আসে। কেউ আনে চাল, কেউ আনে ডাল, আলু, কেউ আনে মানকচু। এক এক করে চাল ডালের তরি তরকারির বিরাট এক স্তূপ হয়ে গেল। একদিকে রান্না হচ্ছে, আর একদিকে খাওয়া হচ্ছে, আর একদিকে গান বাজনা আলোচনা লেগে গেল। কীর্তনিয়ার বাড়িতে মহা উৎসব। ডঙ্কা, ঢাক, ঢোল, কাঁসর, করতালের শব্দে আকাশ বাতাস মুখরিত হয়ে যেতে লাগল। মর্তধামে নেমে এলো এক প্রেমহিল্লোল পরিবেশ। ঠাকুর সব সময় নয়ন জলে ভাসছেন আর তাঁর ভক্তদের অভয় দান করছেন। এরই মধ্যে গুরুচাঁদদাকে তার জেঠিমা ফাঁকা জায়গায় ডেকে নিয়ে বললেন, তোরা তো ঠাকুরকে নিয়ে আনন্দ স্ফূর্তি করছিস, ওদিকে তোর মা তো মরে মরে অবস্থা, ঘন ঘন দাস্ত বমি হচ্ছে, কলেরায় আক্রান্ত হয়েছে। তাড়াতাড়ি গিয়ে ঠাকুরের কাছে বলে দেখ ঠাকুর কি ব্যবস্থা দেয়, তা না হলে ডাক্তারখানায় নিয়ে যা।
গুরুপদদা ঠাকুরকে গিয়ে বললেন, বাবা, আমার মার নাকি কলেরা হয়েছে, এখন কি করব? ঠাকুর বললেন, কোথায় নিবি? ডাক্তারখানায়? আরে ডাক্তার আনতে কোথায় যাবি? ডাক্তার তো তোদের বাড়িতেই আছে, আর ওষুধও তোদের ঘরেই আছে। তোদের ঠাকুর ঘরে ঘট আছে না? একটা গ্লাস নিয়ে ঘট থেকে এক গ্লাস জল নে, আর ঘটের নিচের থেকে একটু ধুলি বস্তু টেনে নিয়ে গ্লাসের জলের সঙ্গে মিশিয়ে তোর মাকে খাইয়ে দে। আর তোর মাকে বলবি যে ঠাকুর বলেছে কীর্তন আসরে এসে চুপচাপ বসে কীর্তন শুনতে, দেখবি তোর মা ভালো হয়ে যাবে। গুরুপদদা ঠাকুরের কথা অনুযায়ী তাই করলেন। কিছুক্ষণের মধ্যে দেখলেন মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। সবাই ঠাকুরের নামে জয়ধ্বনি উলুধ্বনি দিতে লাগলেন। ঠাকুর অশ্রুসিক্ত নয়নে বলতে লাগলেন, ডাক তাঁরে রোগ সারে, ডাক তাঁরে রোগ সারে, তাকে ডাকলে ভবরোগও সেরে যায়। শুনলেন স্বামী ধ্যানানন্দ রচিত শুকদেব বাবার লীলা প্রসঙ্গ। আজ শুনলেন ২য় পর্ব। পরবর্তী পর্ব আগামী সপ্তাহে।